আমি অধিকাংশ জায়গায় এক কথা বলি যে আপনি আপনার এই এলাকা ছেড়ে যদি আপনি দূরে কোথাও সফরে যান, সফরে যাওয়ার জন্য ধরেন সাত দিন যাবত আপনি সফরে থাকবেন, সেই সাত দিন সফরে থাকার জন্য আপনার টাকা পয়সা কাপড় চোপড় যা কিছু লাগবে আপনি তাই সব কিছু নিয়ে যান, যাতে আমার ওই সাত দিন কষ্ট না হয়, ঠিক কিনা? ওই সাত দিন যেন আমার কষ্ট না হয় এই জন্য এই সামানা গোছায় নিয়ে যায়। কিন্তু যে কবরের শুরু আছে কিন্তু শেষ নাই, সেই কবরের জন্য আমরা কতটুকু সামানা গোছাইতেছি। সম্মানিত হাজিরিন, যে আমরা দুনিয়ার পিছিয়ে আজকে আমাদের সময়টাকে ফেলে দিচ্ছি, কিন্তু আজকে আমরা কবরের কথা ভাবতেছি না। একদিন এই দুনিয়া থেকে আমাদের চলে যেতে হবে। আমাদের এই অনুভূতি আসে না যে আজকে আমরা দুনিয়াতে আছি এবং আমাদের যখন মৃত্যুর ডাক আসবে এবং আমরা কি নিয়ে যাব। আমরা তো মাটিতে সময় বলি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে হে বান্দা তুমি কিসের অহংকার করো, আমি তো তোমাকে মাটি দ্বারাই বানাইছি এবং তোমাকে পুনরায় মাটি থেকে তোলা হবে এবং পুনরায় তোমাকে আবার মাটিতে রাখা হবে। তাহলে আমরা মাটির মানুষ, এই মাটিতেই যাব, তাহলে কিসের অহংকার, কিসের টাকা পয়সা? আজকে পাঁচ ওয়াক্ত নামাজের আমাদের ঠিক নাই, দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ আমরা এখানে অনেক মানুষ পড়তে পারি না, কত নামাজ কাজা করতেছি। আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন বলে, বান্দা তোমার দুনিয়াতে থাকা অবস্থায় যা কিছু লাগবে আমি আল্লাহ সব কিছু, তুমি বান্দা আজকে আমার জন্য কি নিয়ে আইছো, কি জবাব দেবো আমি? যে ভাবা দরকার যে এই মাই যেরকম চলে গেল একদিন আমরাও চলে যাব। তো এই মাই থেকে আমরা শিক্ষা নেই যে আল্লাহ আমরা যেন কবরের সামানা গোছায়া আল্লাহ তাআলা যেন আমাদের কবরে ডাক দেয় এবং আমরা যেন কবরে যাব, কবরে যেন আমাদের হিসাবগুলো আমরা নিজের হিসাব যেন নিজেই দিতে পারি। কারণ কবর দেখবে না কারো সৌন্দর্য, কবর দেখবে না তার টাকা পয়সা, কবর শুধু একটা জিনিস দেখবে, শুধু তার নেক আমল। যে কথা আর আমি লম্বা করলাম না। আজকে যে মাইতে জানাজারে আসছি এটা হলো আমার দাদা। আমার দাদারা চারটা ভাই ছিল, তার মধ্যে আমার দাদারা বড় বড় ছিল। আমার দাদাকে অনেকেই চেনেন, আমার দাদার নাম ছিল মঞ্জির সরকার। আজকে আর আমার যে দাদা মারা গেছে তিনি ছিল ছোট ভাই, তিনিও আজকে এই দুনিয়া থেকে চলে গেল। আমার দাদা চলাফেরা কথাবার্তার ভেতরে আপনারা যদি কোনো ভুল ত্রুটি বা পায়া থাকেন বা যদি মনে আঘাত পায়া থাকেন তাহলে আল্লাহর হস্তে তাকে ক্ষমা করে দেবেন। কারণ হাদিসের মধ্যে আছে যে কামেল পরিপূর্ণ মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান কষ্ট পায় না, আর কামেল পরিপূর্ণ মুসলমান ওই ব্যক্তি যে অন্য মুসলমান ভাইকে মাফ করে দেয়। তা আমরা এই মাইয়িতকে ইনশাল্লাহ সবাই তো মাফ করে দিব ইনশাল্লাহ।
এবং তার জন্য দোয়া করব যে আল্লাহ তাআলা যেন তাকে কবরে সুখে রাখে এবং আমরাও যেন এই দোয়াই নিয়ে যেতে পারি। আমি যেন মরলে আমার জন্য সকলে দোয়া করে। আজকে আমরা এমনও তো মুসলমান যে জানাজারে দাঁড়াইছি, জানাজারের দোয়াটা জানি না। আমার ওস্তাদ একটা কথা বলতো যে আল্লাহ তাআলা যদি পঁয়ষট্টি বছর জিন্দিগি দিয়ে থাকে, পাঁচ বছর বাদ দিয়ে ষাট বছর, ষাট বছর যদি ষাটটা দোয়া শিখতাম তো আল্লাহর কাছে বলতে পারতাম আল্লাহ ষাটটা দোয়া নিচ্ছি, দোয়া শিখছি, কিন্তু আজকে জানাজার দোয়া পারি না, দরুদ শরীফ পারি না, দোয়া সানা পারি না। এগুলো আমাদের শিক্ষা নেওয়া দরকার, এগুলো আমাদের শেখা দরকার। যে আমি মরলে আমি মরলে আমার জানা যায় তো মানুষ দাঁড়াবে, যদি আমার জন্য দোয়াই না করতে পারে। যে কাজে আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতবাসী করে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।